পনেরোই নভেম্বর দুই হাজার আট মেরিটাইম সেক্টরে ঘটে যায় এক ভয়ানক জাহাজ ছিনতাই, যা ছিল স্মরণকালের সবচেয়ে বড় জলদস্যু আক্রমণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mirza Ashik from your favourite Mirja at Sea. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি সামুদ্রিক জাহাজগুলোতে ঘটে যাওয়া ইতিহাসের সবচেয়ে বড় পাইরেসি অ্যাটাক নিয়ে। এমটি সিরিয়া স্টার, যেটা ছিল আসলে সৌদি আরবের মালিকানাধীন V L C C, very large crude carrier. লম্বায় ছিল তিনশো তিরিশ মিটার বা এক হাজার আশি ফুট, যার তেল ধারণ ক্ষমতা ছিল টু পয়েন্ট টু মিলিয়ন বা বাইশ লক্ষ ব্যারেল। আটাশ মার্চ দুই হাজার আট সিরিয়া স্টার তার প্রথম যাত্রা শুরু করে। মাত্র আট মাস না পেরোতেই দৈত্যাকৃতির জাহাজটি জলদস্যুর আক্রমণের শিকার হয়, যা ছিল জলদস্যুর ছিনতাই করা এ যাবৎকালের সবচেয়ে বড় বাণিজ্যিক জাহাজ। এবার চলুন জেনে নেওয়া যাক এত বড় জাহাজ হওয়া সত্ত্বেও কিভাবে জলদস্যুর আক্রমণের শিকারে পরিণত হলো এবং জিম্মি থাকা নাবিকদের শেষ পরিণতি কী হয়েছিল। পনেরোই নভেম্বর দুই হাজার আট সিরিয়া স্টার সৌদি আরব থেকে সাউথ আফ্রিকা ঘুরে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজটি বহন করছিল প্রায় তিন লক্ষ টন ক্রুড অয়েল। জ্বালানিসহ জাহাজের বাজার মূল্য ছিল দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিন হাজার কোটি টাকা। জাহাজটি গালফ অফ এডেনকে চারশো পঞ্চাশ নটিক্যাল মাইল বা আটশো তিরিশ কিলোমিটার দূর দিয়ে অতিক্রম করছিল। আপনাদের বোঝার সুবিধার্থে বলে রাখি, গালফ অফ এডেন বা সোমালিয়ান কোস্টকে জলদস্যুদের হটস্পট বলা হয়ে থাকে। জাহাজটি যখন কেনিয়া উপকূল অতিক্রম করছিল, ঠিক তখনই আচমকা জলদস্যুরা আক্রমণ চালায়। অবাক করা বিষয় হলো, মাত্র সাত মিনিটের মধ্যেই জলদস্যুরা জাহাজটি দখল করে নেয় এবং জাহাজে অবস্থানরত পঁচিশ জন ক্রু মেম্বারকে বন্দি করে ফেলে এবং তাদেরকে জাহাজের একটা রুমে আটকে রাখা হয়। এখন প্রশ্ন করা যেতেই পারে, এত বড় জাহাজকে এত অল্প সময়ে জলদস্যুরা কিভাবে দখল করে নিল? সত্যিকার অর্থে জাহাজের সুবিশাল আকারই জাহাজটির জন্য কাল হয়ে দাঁড়ায়। জাহাজটি ফুললি লোডেড থাকায় গতি ছিল অত্যন্ত কম। ড্রাফট ছিল সতেরো মিটার, অর্থাৎ পানির নিচে জাহাজের গভীরতা ছিল সতেরো মিটার এবং পানির উপরে ফ্রি বোর্ড ছিল মাত্র নয় মিটার, যার ফলে জলদস্যুরা রোপ বা ল্যাডার ব্যবহার করে খুব সহজেই জাহাজে উঠে পড়ে। জলদস্যুরা পঁচিশ জন নাবিকের মুক্তিপণ হিসেবে পঁচিশ মিলিয়ন ডলার বা তিনশো কোটি টাকা দাবি করে। পঞ্চান্ন দিন নেগোসিয়েশনের পর তিন মিলিয়ন ডলার বা ছত্রিশ কোটি টাকায় তারা নাবিকদের ছেড়ে দিতে সম্মত হয়। দীর্ঘ দুই মাস পর জলদস্যুরা হাতে টাকা পেয়ে জাহাজ ছেড়ে চলে যায় এবং পঁচিশ জন নাবিককেই মুক্তি দিয়ে দেয়। এরপর জাহাজটিকে অতি দ্রুত দুবাইয়ের একটি পোর্টে নিয়ে যাওয়া হয় এবং নাবিকদের মানসিক অবস্থার কথা চিন্তা করে পঁচিশ জন নাবিককেই রিপ্লেস করা হয়। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার চব্বিশ সালেও বাংলাদেশি একটি জাহাজকে গালফ অফ এডেন থেকে ছয়শো নটিক্যাল মাইল দূরে থাকা সত্ত্বেও জলদস্যুরা আক্রমণ চালায় এবং জাহাজের নাবিকদের বন্দি করে ফেলে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং বাংলাদেশি ওই জাহাজে জলদস্যুর আক্রমণ সম্পর্কে পরবর্তীতে কোনো ভিডিও চান কিনা কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।